কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই।
ইউটিউব থেকে উধাও কোকাকোলার সেই বিজ্ঞাপন। ফিলিস্তিনি ইসরায়েলের ইস্যু নিয়ে কোণঠাসা জনপ্রিয় কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। ইসরায়েলি সমর্থকদের অভিযোগে মুসলিম দেশগুলোর নাগরিকরা কোকাকোলার বয়কটের ডাক দেয়। বাংলাদেশেও এর প্রভাব লক্ষণীয়। সম্প্রতি নিজেদের অবস্থান পরিষ্কার করতে একটি বিজ্ঞাপন বানিয়েছেন কোকাকোলা বাংলাদেশ। আর সেই বিজ্ঞাপন নিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড়, অভিনেতাদের দেওয়া হয় বয়কটের হুমকি। অবশেষে আজ মঙ্গলবার সকাল থেকে বিজ্ঞাপনটি উধাও ইউটিউব থেকে। যদিও বিষয়টি নিয়ে কোনো গবেষণা বা বক্তব্য দেয়নি কোকাকোলা কোম্পানি বাংলাদেশ কর্তৃপক্ষ। তবে ফেসবুকের বিভিন্ন ফেসবুক গ্রুপে, পেজ ও ইউটিউব চ্যানেলে ডাবিং করা বিতর্ক বিকৃত ভাষণের সঙ্গে বিভিন্ন ক্লিপ নিয়ে এখনও আলোচনা চলছে। সমালোচনার মুখে পড়া কোকাকোলার বিজ্ঞাপনে বলা হয়েছে, কোককে সবাই যে দেশের পণ্য মনে করছেন আসলে সেই দেশের পণ্য নয়। কোকাকোলা মানুষ সঠিক তথ্য না জেনেই কোকাকোলা বয়কট ডাক দিয়েছেন। একশো নব্বইটি দেশে মানুষ কোক খায়, এমনকি ফিলিস্তিনিতেও কোকা কোলার ফ্যাক্টরি রয়েছে। তাই বিভ্রান্ত না হয়ে গুগলে সার্চ দিয়ে নিশ্চয় হওয়ার আহ্বান জানানো হয়েছে এই বিজ্ঞাপনটিতে। বিজ্ঞাপনটিতে জীবন ছাড়াও আরও মডেল রয়েছে। অভিনেতা শিমুল শর্মা, আবদুল্লাহ আল সেন্টু প্রমুখ। অভিনয়ের পাশাপাশি বিজ্ঞাপনটি নির্মাণ পেছনেও রয়েছে শরফ আহমেদ জীবন। গতকাল সোমবার এক ফেসবুক পোস্টে নিজের অবস্থান স্পষ্ট করেছেন জীবন। পাশাপাশি জানিয়েছেন, কাজটি তার পেশাগত জীবনেও একটি অংশ মাত্র। তিনি সব সময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছেন। ফেসবুকে জীবন লিখেছেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত দুই দশক ধরে আমি নির্মাণ ও অভিনয়ের সঙ্গে জড়িত। সম্প্রতি কোকাকোলা বাংলাদেশ আমাকে তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ ও অভিনয় করার জন্য নিয়োগ করেছিলেন। আমি শুধু তাদের দেওয়া তথ্য ও কাজটিকে তুলে ধরেছি। জীবন আরও লিখেছেন, বিজ্ঞাপনের প্রচার হওয়ার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি এবং আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমি আবারও বলতে চাই, কাজটি শুধু আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র। অবশেষে তিনি লিখেছিলেন, ব্যক্তিগত জীবনে আমি সব সময় মানবাধিকারের বিরুদ্ধে যে কোনো অগ্রসরের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। এখানে আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনো ইসরায়েলের পক্ষ নেব না। আমার হৃদয় সব সময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে এবং থাকবে।